নক করেন, আপনারা আসেন।
রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিং এলাকায় পুলিশ পরিচয়ে একদল দুর্বৃত্তের হামলা, মারধর ও লুটপাটের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মাকসুদা আক্তার মুক্তা এ ঘটনায় Mohammadpur থানায় মামলা করেছেন। সতেরো অক্টোবর সকাল আটটার দিকে এ ঘটনা ঘটে।
আল্লাহ একটু সাহায্য, আল্লাহ কেউ সাহায্য করেন ভাই। না, পুলিশ যাইতেছে।
ভুক্তভোগী মাকসুদা আক্তার মুক্তা জানান, পনেরো থেকে বিশ জন মুখোশধারী লোক পুলিশ পরিচয়ে তাদের বাসায় ঢুকে পড়ে। গেট ও দরজা ভেঙে তারা ঘরে প্রবেশ করে এবং বাধা দিলে তার দুই ছেলেকে পিটিয়ে আহত করে। পরে তাদের একটি ঘরে আটকে রেখে ট্রাকে ভরে ফ্রিজ, খাট, নগদ চার লাখ টাকা, চার ভরি স্বর্ণালঙ্কার ও সিসিটিভি, ডিভিআর সহ সব মালামাল নিয়ে যায়। পরে ট্রিপল নাইনে কল দিলে পুলিশ এসে উদ্ধার করে।
ফ্রিজ নিচে একটা, এক সেট সোফা নিচে, আর এই টুকিটাকি আড়ি বাতিটাকে
হ্যাঁ হ্যাঁ। কয় বাসারটা নিচে এখানে?
এক বাসে
কারা, মানে কোন সময় এটা ঘটনা?
সকালে
সকাল কয়টার দিকে হবে?
আটটার দিকে।
কতক্ষণ ছিল ওরা?
ওরা তো আপনার দুই ঘন্টা দেড় ঘন্টা আসি, দুইটা বাচ্চা আসি এই এই সাইজে, এ করে কিছু বলো টলো না, এটা চলে গেছে, ওরও চলে গেছে, ওরা মাল লইয়া চলে গেছে, আর ওগরও বাইক লইয়া গেছে।
হুম।
ভুক্তভোগী মুক্তা আরও জানান, রেজাউল করিম সুজন, রাইসুল ইসলাম আসাদ সহ এগারো জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেছেন। সিসিটিভি ফুটেজেও হামলার দৃশ্য ধরা পড়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এ বিষয়ে Mohammadpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক আহমেদ জানান, জমি নিয়ে দুই পক্ষের বিরোধ থেকে এই হামলার ঘটনা ঘটেছে এবং এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।